দেখো দেখো,
কার্তিক দা, এবার কি ঘি? এটা কি ঘি কার্তিক দা?
এই তো ঐতিহাসিক মুহূর্ত।
দেখো তো 1 কিলো আছে তো?
দেখে তো বোঝা যাচ্ছে যে 1 কেজি।
দেখো দেখো কি
আচ্ছা, অনেকে বলছে নাকি
এক কিলো করেই তো দেওয়া হয়।
1 কিলো, 1 কিলো, 1 কিলো।
আবার ডালডা ফালডা দিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কার্তিক দা, অনেকে বলছে নাকি ডালডা দিচ্ছ।
আরে ডালনা দিচ্ছে, একটু ডাল চেক করে দেখো তো
চলো
চেক করো, চেক করো,
ডালনা কিনা। আর দিদি ভাই তুমি দেখো, হ্যাঁ দেখাও তো। ডালনা হলে বলবে কিন্তু, হ্যাঁ ঘি বলবে না।
এই যে কিন্তু দাদা, না গন্ধটা কিন্তু সত্যি কিন্তু ঘিয়ের গন্ধই আসছে।
ডালনা না তো, ডালনা এ ভুল বলছে,
না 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 না, ডালডার গন্ধ না, না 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 না
শিওর, পাক্কা ঘি। চলো
দেখো দেখো
না না না
নাও।
বললাম। হ্যাঁ,
এখন
না।
ও সাবাস,
ও কি কি পড়ে গেল দেখো, ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত দিয়ে চলে গেল।
এটা মটনের হাঁড়ি
বিরিয়ানি এখন কাটিং চলবে দেখো,
মাটন।
এই যে
আচ্ছা উপর
মটন বিরিয়ানি কাটা
ওইটা।
হ্যাঁ
চলছে।
এগুলো কি মনে হয়? এগুলো এগুলো দেখে কেশর,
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 দেখো মটন বিরিয়ানি কাটা চলছে
100% কেশর। এই দেখাচ্ছি
মানে দুধ আর কেশর
উজ্জ্বলদার দোকানে
কেশর ভেজানো জল, তাই তো?
দেওয়া হয় তাই তো?
কেশর, এই তো কেশর।
সাবাস,
এই পাপড়িগুলো কি তাহলে?
দেখো মটন বিরিয়ানি কাটা চলছে,
মানে যারা যা ভুলভাল বলছে তারা এসে একবার দেখে যাক,
ভুল বলুক না, আমরা বলি তুমি কমেন্ট না করে একবার এসে খেয়ে যাও না, একবার খেয়ে এসে কমেন্ট করো ভালো আর মন্দ, ঠিক আছে?
খেয়ে যাও। ঠিক ঠিক।
একটা কথা এখানে বলবো, বিরিয়ানি বানায় সব জায়গায় কোয়ালিটি পাওয়া যায় এই জায়গায়, ঠিক
এই বিরিয়ানি কাটিং চলছে।
আচ্ছা আচ্ছা,
আছে? আমরা ওই অন্য কারোর মতো ওইপুর এইপুর রায়পুর ঘোষপুর ওসব বলি না, আমরা দেশি মটন, দেশি। এটা ওজন থাকে 12 থেকে 15 কিলো, আমরা বলবো না 50 কিলো 60 কিলো, 12 থেকে 15 কিলো ওয়েট থাকে। এটা আসলে বিরাট থেকে, আর ওদের বোট ঘরে দোকান আছে। মটন চ্যাকও ডাকে না, ভকও ডাকে না, খেলে মন ভরে, না খেলে খিদে বাড়ে। আর আমাদের মটন ডাকে না, কারণ আমাদের মটন তো সেই মটন তো মটনই, ঠিক আছে? আর যেগুলো হাটে বাজারে ডাকে ওগুলো হচ্ছে ও
দেখতে পাচ্ছ বিরিয়ানি কাটা চলছে।
সাবাস,
দেখো
এই যে কিন্তু গোল্ডেন রাউন্ড মানে সব চলে আসলো কিন্তু রাইস গুলো একদম।
গোল্ডেন 1 লাখ টাকা ভরি।
হ্যাঁ খুব সুন্দর।
কাটিং হয়ে গেল বিরিয়ানি আলু।
এই গোল্ডেনের জন্য পাগল এখন মানুষ। দিচ্ছি দিচ্ছি বিরিয়ানি আরো বার করবো।
দেখো বিরিয়ানি আলু বেরোবে, ও বিরিয়ানি আলু বেরোচ্ছে এখন।
মটন পিস বের করবো।
ও গোল গোল আলু বেরোয় গেল বিরিয়ানি, এই একটা গোল গোল আলু। ও
এই যে
ফুল রেয়াজি নাকি?
দেখো দেখো দেখো
এই যে
সাবাস,
তলতলে তলতলে বলে
বাহ
ফুল রেয়াজি।
আমরা পিস থাকে 70-75 গ্রাম, আমরা বলি 150 গ্রাম,
দেখো তলতলে
বাহ,
কারণ মানুষকে বলবো না যে 200 গ্রাম, এসে দেখবে পাবে 100 গ্রাম।
মটন। দেখো
যা বলি বেশি, মানে কম বেশি বেশি থাকে। এই দেখে মনে হচ্ছে 150
মাটনটা
একদম
হবে,
লাফাচ্ছে, দেখো মাটন লাফাচ্ছে।
তো খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে মটনটা কিন্তু একদম।
সাবাস, দারুণ।
দেখো
তোমাদের মটন ধরে ধরে পড়ে তো?
না আমাদের মটন ধরে হয় না,
হাত দিয়ে টেনে খুলে যায়।
আমাদের মটন খেলে মন ভরে। এসব পিস খেলে বুঝতে হবে যে হ্যাঁ ওই খেয়ে মটন খেয়েছি।
এই যে সত্যি
ফুল রেয়াজি।
না একদম রিয়াজি না, হাফ রিয়াজি থাকে, কিন্তু ফুল বলবো না।
সত্যি
দেখো বিরিয়ানি কাটা চলছে।
বাহ।
এই যে লালে পিস, সব দিক খাবে, মধ্যেখানে চুষে খাবে, সব দিক মাংস খাবে, মধ্যেখানে চুষে খাবে।
এই যে নাল্লির পিস নাকি? বাহ, চুষতে খাবে। বাহ।
এই হচ্ছে লালে পিস।